ওয়াল আউলিয়া ইউসাল্লুন ফি কুবুরিহিম ফি কুবুরিহিম ইউসাল্লুন, তারা দুনিয়ার মধ্যে যেমন নামাজ পড়ে কবরেও নামাজ পড়ে। এটা আরবি কি মাস? হুম, সবাই বলেন, সবাই বলেন। বৈশাখের সময় তো ইলিশ কিনতে ভুলেন না, কিন্তু আরবি মাসের সময় তো নীরব কেন? দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে, কোনটা কইয়া কোন বেজালে পড়ি, এটা আবার লাইভ হচ্ছে, ঠিক না? সবাই একসাথে বলেন রজব মাস, আরো মহব্বতে বলেন রজব মাস। আমার নবীজি রজবের চাঁদ দেখে বলতেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই তিনটা মাসের জন্য সমানভাবে দোয়া করতেন যে আল্লাহ রজব এবং শাবান মাসে আপনি আমাদেরকে বরকত দেন আর এর ধারাটা রমজান পর্যন্ত অব্যাহত রাখেন। পড়েন না সুবহানাল্লাহ। আপনারা প্রথম মাসে এই যে আপনারা চারা বীজ বপন করলেন, বীজ লাগাইলেন, চারা লাগাইলেন, দ্বিতীয় মাসে একটু পানি টানি দিলেন। আপনাদের তো পেঁয়াজের আবাদ রাজবাড়ি, তাই না? তো পেঁয়াজ একটু পানি দিলে পেঁয়াজ মোটা সোটা হয়, বড় হয়, বেচতে সুবিধা হয়, ওজন বেশি হয়, নাকি? সবার সব কৌশল আছে। যার গম আছে গমের কৌশল, যার আলু আছে আলুর কৌশল, যার লেবু আছে লেবুর কৌশল, যার আনারস আছে তার আনারসের কৌশল। সবাই যার যার কৌশল দিয়া ব্যবসা বাণিজ্য করে। আল্লাহ বলেন আমি উত্তম কৌশলবাজ। ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ। একবার বলেন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমি উত্তম ফয়সালাকারী এবং উত্তম পরিকল্পনাকারী। তিনি কে?
আল্লাহ।
তিনি আমাদেরকে বানাইলেন, বানিয়ে আমাদেরকে বললেন, এই যে আমি আপনাদের এই মধুখালী, নাকি মধুখালী এটা?
হ্যাঁ, মধুখালী।
আচ্ছা, মধুখালী স্টেশন পার হওয়ার পরে দেখলাম রেল লাইন, আর ওখানেই বাসগুলি থামে। তো এইখানে কোনো স্পিড ব্রেকার নাই, কোনো বাস দেওয়া নাই, সিগন্যাল নাই। এই রোড দিয়ে কি ট্রেন চলে না? চলে? হ্যাঁ। তো শুনেন, এইটা বলার উদ্দেশ্য হলো রেল তার একটা নির্দিষ্ট লাইনে চলে। আপনি শত চেষ্টা করলেও রেলকে আপনি ধান ক্ষেত দিয়া বাসের রাস্তা দিয়া চালাইতে পারবেন? সম্ভব? যদি ড্রাইভারকে বলেন যে তোরে পঞ্চাশ লাখ টাকা ঘুষ দেব, ড্রাইভার কি যাবে? যাবে না। ঠিক তদরূপ যদি আপনি একটা বাস, একটা ট্রাক, একটা প্রাইভেট, এত একটা ট্রাক টনের পর টন মাল নিয়ে যাচ্ছে, ওরা যদি বলেন যে বাবা সারা জীবন বাস রোডে চালাইছিস, আজকে একটু রেল রোডে আয়, সম্ভব? সম্ভব না।
তা আমাকে মুরব্বী বলছেন যে হুজুর ওয়াল আসর থেকে শুরু করবেন। আসেন সবাই আমরা পড়ি সূরাটা। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ বলেন, আমি সময়ের শপথ করে বলছি, কসম করে বলছি, ইন্নাল ইনসান, নিশ্চয়ই মানুষ, লাফি খুসরে, ক্ষতির মধ্যে আছে। কিসের মধ্যে? এখন আপনাকে বলছে নামাজ পড়ো, কাজ করতে কিন্তু নিষেধ করে নাই, বলছে ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, তুমি নামাজ পড়ো এবং নামাজ পড়ে তুমি সাথে সাথে রিজিকের সন্ধানে বের হয়ে যাও। এখন আপনি নামাজও পড়েন নাই, রিজিকের সন্ধানও বের হন নাই, আর রাস্তা রাস্তায় হাঁটতেছেন আর বলতেছেন আল্লাহ আমার দিল না, ওই জব্বুরে দিছে, ফোলাও দিছে পাঁচটা, অহন প্রতি মাসে মাসে খালি লাখ লাখ টাকা আসে। ঠিক নেই? আল্লাহ দেখি বলেন, বান্দা, এ বান্দা, দুনিয়ার বাজারে একটা লাইট কিনো, এই লাইট চার্জ দেওয়ার পরে তোমার একদিন বা দুই দিন চলে, কোনোটা এক ঘন্টা দুই ঘন্টা চলে ব্যাটারি, নতুন করে আবার চার্জ দাও। আমি তোমাকে দুটা লাইট দিয়েছি, দুটা চোখ দিয়েছি, যার কোনো মেশাল দুনিয়ার বাজারে আরেকটা পাবে না। কথা বলুন ঠিক না বেঠি? সত্তর বৎসর সমানভাবে এই লাইট দিয়ে আপনি দেখেছেন, এক মুহূর্তের জন্য সে বলে নাই I am sorry, বলছে? বলে নাই। এরপরে বলবে, বান্দা, বাজার থেকে তুমি ফুতুল কিনে এনেছো, যতক্ষণ পর্যন্ত ফুতুলের মধ্যে চার্জ ছিল পুতুল তুমি নাচতে বলছো নাচছে, তুমি ইশারা করেছো হেঁটেছে, তার ব্যাটারির টাইম শেষ, সে বসে গেছে। আমি তোমাকে এমন একটা ফুতুল বানাইয়া, আমি তোমাকে মানুষ বানাইয়া দুনিয়ার মধ্যে পাঠাইলাম, জীবনে দ্বিতীয়বার তোমার নতুন করে আর চার্জ দেওয়া লাগে নাই। সেদিন আফসোস করবেন আর বলবেন, বান্দা এত কিছু দেওয়ার পরে। এরপরে হযরতে আদম সাফিউল্লাহকে আমার আল্লাহ পাক বানাইয়া জান্নাতের মধ্যে রাখলেন। জান্নাতে আদমের সাথে কথা বলার মতো কোনো মানুষ নাই। আদমের মন খারাপ। আল্লাহ ডাক দিয়ে বলেন, আদম রে, একজন সাথী হইলে কি তোর বড় ভালো হয়? বলে, আল্লাহ আপনি আমার মনের কথা বলছেন, কথা বলার জন্য একজন মানুষ দরকার। আল্লাহ আদম থেকে আমাদের মা হাওয়া আলাইহিস সালাম রে বানাইছে, বানাইয়া জান্নাতের মধ্যে দুইজনকে পাশাপাশি যখন আল্লাহ বসাইলেন, বসানোর পরে আল্লাহ নিজে বিয়ে পড়ায়। এখন বিয়ের পরে যুবক তার যুবতীর প্রতি আকর্ষণ, স্বামী তার স্ত্রীর প্রতি আকর্ষণ, স্ত্রী স্বামীর প্রতি আকর্ষণ ধরতে চায়, বলছে না না এইভাবে ধরা যাবে না, একটা মোহর দাও। বলে আল্লাহ আমি কি মোহর দিব? বলে আমার হাবিব করিমের উপরে একটু দুরূদ শরীফ পড়ো, এটাই আজকে তোমার মোহরানা। তাহলে বোঝা গেল বউগো সম্মান আল্লাহ বাড়াইছে টাকা দিয়া, তখন তো টাকা ছিল না। আল্লাহ বলছে আমার নবীর উপর দুরুদ পড়া তারপরে হাওয়ার কাছে যাও। দুরুদের কারণে স্ত্রী হালাল হয়ে গেল। আল্লাহু আকবার বলা যাবে না? আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিন। আল্লাহ কি বলেন? ইজ্জত আমি আল্লাহর জন্য, ইজ্জত আমার রসুলের জন্যে, ইজ্জত জমিনে আমার মুমিন বান্দার জন্যে। আল্লাহু আকবার বলা যাবে না? এই মুমিন কারা? আমার ফোনটা আমি কিন্তু সাইলেন্ট করে দিছি। আপনাদের দায়িত্ব হলো নিজ দায়িত্বে ফোনগুলো সাইলেন্ট করে দেওয়া। আমি লং টাইম থাকবো না, আমি একজন মুসাফির, সামান্য সময়ের জন্য আসছি আপনাদের সাথে সময় দিতে। আর আমার ভাইদেরকে আমি মহব্বত করে বসাইছি এই কারণে, আমাদের যুবকরা মাহফিলের দিন এত ব্যস্ত থাকে, মাহফিলে কি হয় এটা তারা আর বলতে পারে না। কি ভাই, ঠিক না? তা আমাদের ফোনগুলো আমরা সাইলেন্ট করে দিব। আসলে একটু জিকির করি, লা ইলাহা বলো লা ইলাহা, সবাই লা ইলাহা, জোরে লা ইলাহা, বলো লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। বলো লা ইলাহা, জোরে লা ইলাহা, ও লা ইলাহা মুহাম্মদ। আমরা আর কোনো ফোন রিসিভ করব না, একবার বলেন ইনশাআল্লাহ। কারণ এটা একটা ক্লাস, অনেকে আসে, শ্রোতা এক জায়গায় ঘুমাইতেছে, বক্তা এক জায়গায় ঘুমাইতেছে, মাহফিল শেষে দেখে শুধুমাত্র মাইক অপারেটরটা আছে। তো হুজুর বলতেছে, বেটা তুই ভাগ্যবান, আজকে তুই আমার ওয়াজে একমাত্র হেদায়েত বান্দা। তো কইতেছে, না হুজুর আমি তো মাইক পাহারা দিছি। তা আমি আবার এরকম ঘুমান্য ওয়াজ পছন্দ করি না। শ্রোতা আমাকে দেখতে হবে, আমি শ্রোতাকে দেখতে হবে, শ্রোতা আমার মুখী হইতে হবে, আমি শ্রোতার মুখী হই, তাহলেই শ্রোতার পরিবর্তন আসবে। কথা বলুন ঠিক না বেঠিক? আপনি ওয়াজ করলেন তিন ঘন্টা, শ্রোতা ঘুমিয়ে থাকলো, একেবারে শুধু শেষ পর্যন্ত মোনাজাতের সময় জাগাইয়া কোন রকম যে তবারুকটা তো নষ্ট হইতেছে এটা দিয়ে দিই। আজকে তবারুক আছে, তবে এই তবারুক আমরা বরকতের জন্য খাবো। একবার বলেন ইনশাআল্লাহ। আমি আর বাড়তি কথা বলবো না, আমি সরাসরি মূল আলোচনার মধ্যে চলে যাচ্ছি। আমি মোটামুটি তিনটা জায়গার মধ্যে তিনটা জায়গা থেকে তিনটা জিনিস আমি নিয়ে আসছি। প্রথম আল্লাহ বলছেন তোমরা ক্ষতির মধ্যে আছো। কি বলছি ঠিক না? দ্বিতীয় আপনাদেরকে বলছি মুমিন কারা, এটা একটা প্রশ্ন, এটার উত্তর আছে না নাই? কোরআন শরীফের ভিতরে না বাইরে? তিন নম্বরে আসেন, এই যে মসজিদের উদ্যোগে মাহফিল, যুবকরা নিজেরা শ্রম দিলেন, নিজেরা কষ্ট করে ওলামায়ে কেরাম দাওয়াত দিলেন, প্যান্ডেল সাজাইলেন, তবারুক পাকাইলেন, আপনাদেরকে দাওয়াত দিলেন আর নাম দিলেন মসজিদের উদ্যোগে। আচ্ছা, মসজিদ কি কোনো উদ্যোগ নিতে পারে? আমি এই উদ্যোগের ব্যাপারে আমার নবীর পক্ষ থেকে দুটা লাইন একটা কসিদা পড়তে চাই, আপনারা অনুমতি দিলে রাজি আছেন? महबूब की महफिल को महबूब सजाती है, महबूब सजाती हैं। आते हैं वही जिनको सरकार बुलाती हैं। শায়ের বলছে, আল্লাহ যখন ইচ্ছা করেন কোন এলাকার মধ্যে নবী পাকের প্রশংসা করাবেন, তখন কিছু মানুষের অন্তরে সাবি মেরে দেন। কাউকে বলেন তুমি মাহফিলের দাওয়াত দাও, আবার কেউ কেউ বলে দোস্ত তুই যে মাহফিল করবি টাকা কোথায়? তখন সে ধমক দিয়ে বলে নবীর শানে মাহফিল সাজাবো, টাকা নবীর মহব্বতে এমনিতেই চলে আসবে। কথা বলুন ঠিক না ব্যাঠে? যখন উদ্যোগ নেয় তখন কোনো টাকা থাকে না, আর যখন উদ্যোগ পূর্ণ হয়ে যায়, মান্যত পূরণ হয়, তখন টাকার অভাব হয় না। আতে হে ওয়াহি জিনকো সরকার বোলাতে হয়। এটা মাহফিল তো নবীর, মাহফিল কার? নবীর। তো আল্লাহ যাকে মঞ্জুর করান, যাকে পাঠান, তিনিই আসে, তিনি ছাড়া আর কেউ মাহফিলে আসতে পারে না। শায়ের বলছে, ও লোগো খুদা শাহেদ, ও লোগো খুদা শাহেদ, किस्मत की सिकंदर है जो सरोवर आलम का मिलाद मनाते हैं। ও যুবকরা, তোমরা যারা আমার নবীর মাহফিল সাজাও, শায়ের বলছে তোমাদের কিসমত আল্লাহ পাকের পক্ষ থেকে বাদশাহী কিসমত স্যাংশন হয়ে গেছে। একবার বলা যাবে কি আল্লাহু আকবার? আঁখোं के সাদা পানি ये असली इबादत है। আমার হুজুর বলছে, বাবা চোখের পানি হলো ইসমে আজম। যেই মাহফিলে যেই মুনাজাতে চোখে পানি আসে, নিঃসন্দেহে ওই মাহফিলের মুনাজাত কবুল হয়ে যায়। হয় নাই? আরো জোরে বলে।
এখানে শায়ের বলছে আঁখু কি সদা পানি ইয়ে আসলি ইবাদত হ্যায়। যেই ব্যক্তি চোখে পানি দিয়ে আল্লাহর ইবাদত করে, জিকির করে, দুরূদ পড়ে, নামাজ পড়ে, তিলাওয়াত করে, এই ইবাদত হলো আসলি ইবাদত। ये नात की सूरत में कुरान सुनाती है। শায়ের বলছে ওই নবীর মাহফিলে যখন তোমরা যাইবা, তোমাদেরকে নাতে রসুলের সুরতে সুন্দর করে টেনে টেনে আল্লাহর পবিত্র কালাম শোনাবে, যাতে তোমরা মুগ্ধ হয়ে যাবে। পড়েন না সুবহানাল্লাহ। প্রথম আয়াতে কারিমা আপনাদের খেদমতে তেলাওয়াত করলাম। প্রিয় বালিয়া কান্দিবাসী শুনে নাও, আল্লাহ ডেকে বলেন ইমানদারেরা, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। ইমানদারেরা রে, ইহুদি নাসারাদেরকে তোমরা বন্ধু মনে করো না, তারা তোমাদের কোনোদিন বন্ধু হবে না। ইহুদি এবং নাসারা তোমাদের চিরশত্রু। ঘোষণা কার? হয় নাই? আরো জোরে বলেন কার? বাদুকুম আউলিয়া বাদ। আল্লাহ বলেন এরা পরস্পর পরস্পরের বন্ধু। আমেরিকা আমাদের কাছে যদি অস্ত্র বিক্রি করে, এটাতে আমাদের কোনো গুনাহ নাই, আমাদের কোনো অপরাধ নাই, জঙ্গিবাদের কোনো জঙ্গিবাদের কোনো কথা নাই, উগ্রবাদের কোনো তহমত আমাদেরকে দিবে না। কারণ আমেরিকা আমাদেরকে এই বিশাল মানুষ মারার যন্ত্র বোমা দিয়া, অস্ত্র দিয়া আমাদের থেকে টাকা নিছে। এই কারণে কোনো তহমত নাই, উগ্রবাদের তহমত নাই, জঙ্গিবাদের তহমত নাই। বন্ধু, যেই মাত্র নিজেরা অস্ত্র বানাইবেন, সাথে সাথে আপনি জঙ্গিবাদ আর উগ্রবাদ হয়ে যাইবেন। কথা বলুন ঠিক না বা ঠিক? ইহুদি আপনার দুশ্মন, চির দুশ্মন আল্লাহ ঘোষণা করেছেন। আল্লাহ বলেন ইহুদি এবং নাসারা, ব্রিটিশ আর আমেরিকা, এরা তারা পরস্পর পরস্পরের বন্ধু। এরা আপনার সাথে আমার সাথে লাগাইয়া এরা বিচার করতে আসবে, কিন্তু তারা নিজেরা নিজেরা হাজার অপরাধ করবে, হাজার অপরাধ করবে, সেটার কোনো বিচার আপনি করতে পারবেন না, আপনাকে মাতবর বানাবে না।
এই জন্য আল্লাহ যেটা নিষেধ করেছেন, আল্লাহর নিষিদ্ধ পথে যদি আপনি হাঁটেন, কিয়ামত পর্যন্ত আপনার সফলতা আসার কোনো সম্ভাবনা নাই। কথা বলুন ঠিক না বেঠিক? মানুষ যে ক্ষতির মধ্যে আছে, আমাদের দেশে কি রিলিফের দাম চাউল টাউল গমটম আসে? কথা কয় না, কথা কয় না, আসেনি? এই রিলিফ আসে আমেরিকা থেকে। ইহুদি হয়ে এরা যাকাত দেয়, এদের যাকাতের একটা অংশ প্রতি বছর তারা সাগরের মধ্যে ছেড়ে দেয়, আর একটা অংশ মুসলমানরা দেয়, আর একটা অংশ তারা তাদের কওম জাতিদেরকে দেয়। কিন্তু মুসলমান আমরা যাকাত দেই। কি খবর? যাকাত দেয়? আয় হায় সর্বনাশ। যাকাত দিলে আমরা গরিব হয়ে যাব না? আমরা মৌলবীর এই তো বালা না, এর লেগে মানুষে কয় আমরা কাঠমোল্লা। পরশুদিন এক মৌলবী কইতেছে, কয় কে বলছে এক মনে আড়াইশের জাকাত দেওয়া লাগবে, এটা কোনো কোরআন হাদিসে নাই। তা আবার দেখতেছি ওনার সামনে মানুষেরও অভাব নাই। তো বুঝলাম মানুষের যে দাওয়াত দেয়, আজকাল মানুষের পছন্দ নষ্ট হয়ে গেছে। এই জাকাতের উপরে সাড়ে চোদ্দ শত বৎসর আগে রহমত আলা নবী হাবিব খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্ধারণ করে দিয়েছেন কোন কোন খাতে বকরির জাকাত কোনটা, গরুর জাকাত কোনটা, জমিনের জাকাত কোনটা, ফসলের জাকাত কোনটা, সন্তানের জাকাত কোনটা, নিজের দেহের জাকাত কোনটা, আলাদা আলাদা করে জাকাতের খাত আছে না নাই? কারণ আমি দুনিয়ার মধ্যে যা কিছুই করি, একজন মালিকের দরবারে কিন্তু আমাকে দাঁড়ানো লাগবে। বাবা, আমাদের বাংলাদেশে যখন প্লাবন আসে তখন মনে হয় এটা ওলি আল্লাহর পুণ্যভূমি বাংলাদেশ। আর যখন প্লাবন চলে যায়, বাতাস চলে যায়, তুফান চলে যায়, তখন আমরা কতক্ষণ আওয়ামী লীগের বাংলাদেশ, কতক্ষণ বিএনপির বাংলাদেশ, কতক্ষণ জাতীয় পার্টির বাংলাদেশ আছে না নাই? হুম আমার মূল আলোচনা এখানে না বাবা। যে যেই দল করেন, আমরা বহু বৎসর আগের থেকে, সাড়ে চোদ্দ শত বৎসর আগের থেকে সবাই এক দলের মানুষ। আল্লাহ দল ঘোষণা করেছেন, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমাদের নেতা ইব্রাহিম, আমাদের দল হলো আমরা মুসলমান। আমরা কি? একটা মহাপ্লাবন হলো বর্তমান ফিলিস্তিনের জেরুজালেমে। মহাপ্লাবনের সময়, ওই সময়টা নির্ধারণ করে আসে নাই, কিন্তু কোরআন শরীফে আল্লাহ পাক ঘটনাটা নিয়ে এসেছেন। হযরতে দাউদ আলাইহিস সালাম এবং নবী মূসা কালিমুল্লাহর এই মধ্যবর্তী সময়ে একজন আবেদ বান্দার নাম আল্লাহ পাক রব্বুল আলামিন তাফসীরের কিতাবের মধ্যে, কোরআন শরীফের মধ্যে দিয়েছেন। তার নাম হলো হযরতে উজাইর আলাইহিস সালাম। হযরত উজাইর গাধার পিঠে করে চড়তেন। তখন তো প্রাইভেট ছিল না, মাইক্রো ছিল না, আকাশপথের বাহন ছিল না, সমুদ্রপথের নবযান সুন্দর যান ছিল না। গাধার পিঠে করে চড়ে তিনি আসলেন বাইতুল আকসার পাশে বর্তমান জেরুজালেমে, ফিলিস্তিনের জেরুজালেমে, যেখানের মানুষগুলি প্রতিদিন রক্ত দিচ্ছে, কালেমার বিনিময়ে রক্ত কিনতেছে, সন্তানের বিনিময়ে কালেমা কিনতেছে। স্বামী চোখের সামনে জীবন দিচ্ছে কিন্তু কালেমা ছাড়ে না। স্ত্রী স্বামীর সামনে জীবন দিচ্ছে কিন্তু তারা কালেমা ছাড়ে না। মা সন্তানের কাছ থেকে সামনে থেকে চলে যাচ্ছে কিন্তু তারা কালেমা ছাড়ে না। এরাই হলো প্রকৃত মুসলমান। কথা বলুন ঠিক না বেঠিক? আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে, আরশ কুরসি লৌহ কলম না চাহিতেই পেয়েছে সে। আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে, হযরত উযাইর আলাইহিস সালাম দেখলেন এই ফিলিস্তিন জেরুজালেম পুরা শহরটা একটা বিশাল তুফানের কারণে একেবারে জমিনের মধ্যে লেগে গেছে, মানুষগুলি মরে একেবারে নিঃশেষ হয়ে গেছে, গাছগুলি জমিনের মধ্যে পড়ে একেবারে একাকার হয়ে গেছে, মানুষ পচে যাচ্ছে, চোখের সামনে গলে যাচ্ছে। উজাইরের বিশ্বাস ছিল যে অবশ্যই আল্লাহ পাক এই মানুষগুলিকে আরেকবার হাসরের ময়দানে উঠাবে, এতে তার বিশ্বাসের বিন্দুমাত্র ঘাটতি ছিল না। কিন্তু তিনার কথা হলো, কিভাবে আল্লাহ পাক এভাবে এই নিষ্প্রাণ থেকে আবার মাটি থেকে মানুষ বানাবে, এটা তিনি একটু দেখতে চাইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম হলো, তিনি চিন্তা করতে করতে চিন্তা করলেন, আমার সাথে কিছু খাবার আছে। তখন তো মানুষের বেশি খাবার লাগে নাই, মাত্র দুটা রুটি ছিল সাথে, দুইটা রুটি, আর ছিল এক ছড়া আঙুর, যেটা আরবের সবচেয়ে সহজ জিনিস। আমরা সৌদি আরবে গেলে আঙুরের রসও দুই রিয়াল, পানিও দুই রিয়াল, আপনি যেটা খান। আধা লিটার আঙুরের রস দুই রিয়াল, আধা লিটার পানি সেটাও দুই রিয়াল, আপনি কোনটা খাবেন, যেটা খুশি। হযরত উযাইর চিন্তা করলেন, আমার ক্ষুধা লেগেছে, কিন্তু আমি শারীরিকভাবে অসুস্থ, ক্লান্ত, আমি একটু ঘুমাই, রিল্যাক্স করে আমি একটু ঘুম থেকে উঠে আমি খাবো। তিনার একটা ব্যাগ ছিল সাথে, ব্যাগের মধ্যে তিনি এই আঙুরের ছড়াটা রেখে দিলেন, সাথে ছিল কিছু তিন ফল। আল্লাহ তিনার তিনের কথা কোরআন শরীফে নিয়ে আসছেন, ওয়াতিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। এই চারটা কসম খাইলেন, খাওয়ার পরে বললেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, আমি উত্তম সুরত দিয়ে মানুষ বানাইছি। পড়েন না সুবহানাল্লাহ।
হযরত উজাইর আলাইহিস সালাম চিন্তা করলেন, আমি ঘুম থেকে উঠে খাবো। তিনি যখন তিনার গাধাটা গাছের সাথে বেঁধে তিনি ঘুমাইলেন, আল্লাহ পাক মালাকুল মাউত আজরাইলকে পাঠিয়ে দিলেন, আজরাইল যাও, যাইয়া আমার উজাইরের রুহুটা কবজ করে নিয়ে আসো। উজাইরের রুহু কবজ করা হলো। ওই আরো হাজার হাজার মানুষের দেহ যেইভাবে মাটি একটু একটু করে খেয়ে ফেললেন, কীট পতঙ্গ খেয়ে ফেললেন, হযরতে উজাইরের দেহ মোবারক পা থেকে মাথা পর্যন্ত খেয়ে ফেললেন। একশত বৎসর পরে আল্লাহ রহমতের ফেরেশতাদেরকে পাঠাইয়া বললেন, ফেরেশতারা যাও, আমার উজাইরের দুটা চোখ আবার নতুন করে বানাও। উজাইরের দুটা চোখ নতুন করে বানাইলে আমার উজাইর দেখুক আমি আল্লাহ কিভাবে নিষ্প্রাণ থেকে মাটি থেকে সুন্দর করে উজাইরকে নতুন করে আমি বানাইছি। আমাদের হিন্দু বাড়ি আশপাশে আছে না নেই? হ্যাঁ, প্রতি বছর দুর্গা পূজার মধ্যে প্রতিমা কত সুন্দর করে সাজায়, চোখ বানায়, নাক বানায়, মুখ বানায়, মানুষ বানায়, গরু বানায়, হাতি বানায়, নাকি বাঘ বানায়। হ্যাঁ, বাঘের পিঠে মানুষ বসায়, কত সুন্দর। আবার কয়দিন ভাবে নিজেরা হ্যাঁ গাড়িত করে নিয়া পাড়াইয়া কুদাইয়া এবার নদীর মধ্যে সাইরা দিয়া কইরার যত ডুবাবি তত তোকে স্বভাব বেশি। কয়নি কয়নি। হযরত উজাইর যেই মাত্র আল্লাহ পাক দুটা চোখ বানাইলেন, সাথে সাথে দুটা চোখ দিয়া দেখতে আরম্ভ করলেন। আল্লাহু আকবার। হিন্দু বাড়িতে চোখ বানায়, এই চোখ কি দেখে? দেখে না। এই চোখ দিয়ে কিয়ামত পর্যন্ত দেখা সম্ভব না। উজাইর দেখতেছে চোখ।